কণ্ঠস্বর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন একদিকে সাংবাদিক, রাজনীতিবিদ এবং লেখক। তার পরিচয় আরও রাজনীতিতে আরও অনেক রয়েছে। তিনি ছোট একটা জায়গা থেকে তার বিদ্যা শিক্ষা শুরু করে দুবার তিনি এমএ করেছেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে অসমিয়া বিভাগে এবং আন্তর্জাতিক বিষয় নিয়েও তিনি করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে আব্দুল খালেক জি। আপনাকে স্বাগত জানাচ্ছি আব্দুলদা। আব্দুলদা, আপনি এই ছোট একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে আপনার এই যাত্রা, শিক্ষা জীবনের যাত্রা কি করে শুরু করলেন, একটু আমাদেরকে যদি একটু বলেন আপনার।
আমার যে গ্রামে জন্ম, এই গ্রামের নাম বরটারি। আগে ছিল এটা বরপেটা জেলায়, মানে অবিভক্ত কামরূপ জেলায় বরপেটা মহকুমা। গত বছর ডিলিমিটেশনের পর এটা বঙাইগাঁও জেলায় অন্তর্ভুক্ত হয়েছে। গ্রামের স্কুলে পড়াশোনা করেছি। আমি যখন স্কুলে পড়ি, আমাদের গ্রামে কোনো বাস যাইত না, যাতায়াত বলতে কিছু ছিল না, হাসপাতাল বলতে কিছু ছিল না। যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন বিদ্যুৎ সংযোগ হয়েছে গ্রামে। যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমাদের গ্রামে একটা বাস যাইত। তো গ্রামের স্কুলে, প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি। তারপর পাশের লাংলা হায়ার সেকেন্ডারি স্কুল, শুরুতে ছিল হাই স্কুল, সেখান থেকে আমি SSLC বা মেট্রিক পাশ করেছি। বঙাইগাঁও কলেজ থেকে আমি ডিগ্রি পাশ করেছি এবং গুয়াহাটি ইউনিভার্সিটি থেকে আমি অসমিয়া সাহিত্যে পোস্ট গ্রাজুয়েশন নিয়েছি। তাছাড়াও আমি বিনায়কা মিশন ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল রিলেশনে মাস্টার করেছি এবং 1996 সালটা আমি অসম বাণীতে ফ্রিল্যান্সিং করতাম এবং 97 থেকে 2000 পর্যন্ত আমি আমার অসমে কাজ করতাম। আমার অসমে মূলত আমি রাজনৈতিক সাংবাদিক ছিলাম বলতে পারেন। তারপরে আমার সম্পাদক ওই সময় আসামের স্বনামধন্য বুদ্ধিজীবী হুমেন বরগোহাঁই মহাশয়, উনি আমাকে সবসময় বলতেন সক্রিয় রাজনীতিতে আসতে, বিধানসভায় লড়তে। আর মূলত উনার প্রেরণাতাই আমি সক্রিয় রাজনীতিতে যোগ দিয়েছি। উনি চেষ্টাও করেছিলেন যাতে 2001-এর বিধানসভায় আমি টিকিট পাই কংগ্রেস দলের। কোনো কারণে আমি পাইনি। 2006 সনে পার্টি আমাকে নমিনেশন দিয়েছে আর 2006-এ আমি বিধানসভায় জিতে এসেছি। ছাত্র রাজনীতির সঙ্গেও ছিলাম। আমি প্রাইমারি স্কুলের প্রধানমন্ত্রী ছিলাম, তখন প্রাইমারি স্কুলের প্রধানমন্ত্রী থাকতো।
হাই স্কুলেও ছিলাম অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, কলেজেও ছিলাম ম্যাগাজিন সম্পাদক, গুয়াহাটি ইউনিভার্সিটিতে স্নাতকোত্তর ছাত্র সংস্থায় আমি বয়েজ কমন রুম সেক্রেটারি ছিলাম। আমার বাবা ছিলেন মসজিদের ইমাম। আমাদের উপার্জন বলতে বছরে দুবার ধান যে উৎপাদন হয়, ধানের একটা অংশ ইমামকে দিত, সেটাই ছিল আমাদের পরিবারের উপার্জনের উৎস বলতে পারেন।
আজকের দিনে যে রাজনীতি যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি একটা মূল্যবোধের রাজনীতি দিয়ে আপনার জীবন শুরু করেছিলেন। আজকের দিনে যে রাজনীতি যেখানে দাঁড়িয়ে আছে, যেখানে হিন্দু মুসলিম বিদ্বেষপূর্ণ বা ছোট ছোট জাতি জনগোষ্ঠীর মধ্যে বিভেদ লাগিয়ে এক রাজনীতি করার যে দৃষ্টান্ত অসমের বা ভারতবর্ষের রাজনীতিতে স্থাপন হয়েছে, সেখানে আপনি স্পষ্টভাবে বলেছেন আপনি গান্ধী এবং নেহেরুর আদর্শকে অনুসরণ করেন বা তাদের অনুপ্রেরণায় আপনার জীবনের পথ চলা। তো এই বর্তমানে যে আদর্শ নিয়ে আপনি কিছু বলবেন, বর্তমানে যে অবস্থা বা ব্যবস্থা তা নিয়ে কি বলবেন?
দেখেন, দুইটা বস্তু, একটা হলো যে চরম সাম্প্রদায়িক মেরু বিভাজন, বিদ্বেষের রাজনীতি, ঘৃণার রাজনীতি, যেটা মূলত বিজেপি আরএসএস করে। কিন্তু এটা একেবারেই নতুন ভারতের রাজনীতিতে এমন না, এটা আগেও ছিল, কিন্তু ইদানিং এটা চূড়ান্ত পর্যায়ে পেয়েছে। বিজেপি দল, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরা দুজন মনে করেন যে হিন্দু মুসলমান করলেই, মেরুকরণের রাজনীতি করলেই, ঘৃণার রাজনীতি করলেই এদের ক্ষমতা চিরস্থায়ী হবে বলে এনারা বিশ্বাস করেন। তাছাড়াও রাজনীতিতে দুর্নীতি অনেক ঢুকে গেছে, বাহুবলের প্রয়োগ হয়েছে, এ সমস্ত মূল্যবোধের অবক্ষয় হয়েছে। কিন্তু রাজনীতিতে মূল্যবোধ একেবারেই শেষ হয়ে গেছে এ কথা বলতে পারবেন না, কারণ এই রাজনীতিতে আমার আগেও বিধানসভায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা হেমেন দাস ছিলেন, যিনি এখনও হ্যাংরাবাড়ির একটা হাউসিং কোয়ার্টারে এখনও থাকেন। তো মূল্যবোধের রাজনীতি আগেও ছিল, এখনও আছে। হ্যাঁ, কিছু লোক সমাজে খারাপ লোকের সংখ্যা কম, কিন্তু তাদের জন্য সব লোকের বদনাম হয়। যারা রাজনীতি করেন সেই রাজনীতি করা লোকের মধ্যেও ভালো লোকের সংখ্যাই বেশি, কিন্তু খারাপ লোকের সংখ্যা কম। কিন্তু তাদের প্রচার এত বেশি হয়, তাদের দাপট এত বেশি হয়, যার জন্য সকলের বদনাম হয়ে যায়। এমনকি বিজেপিতেও সকলেই যে খারাপ আমি সে কথাও বলবো না, কারণ বিজেপিতেও অটল বিহারী বাজপেয়ীজির মতো নেতাও ছিলেন, বিজেপিতে আরও অনেক নেতা ছিলেন, প্রমোদ মহাজনের মতো লোকও ছিলেন। তো বিজেপি তাদের আদর্শে আমরা বিশ্বাস করি না, এটা আলাদা কথা, কিন্তু বিজেপি মানেই পুরোপুরি খারাপ মানুষের দল আমি এটা বলবো না। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা যে রাজনীতি করেন, এমনকি আমাকে যদি হিমন্ত বিশ্ব শর্মা এবং যোগী আদিত্যনাথের মধ্যে বাঁচতে দেওয়া হয়, দুজনই খারাপ, দুজনই মেরুকরণের রাজনীতি করেন, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা মাথা থেকে উনি সাম্প্রদায়িক রাজনীতি করেন, ঘৃণার রাজনীতি করেন, যোগী আদিত্যনাথ হৃদয় থেকে রাজনীতি করেন, ঘৃণার রাজনীতি। তো যিনি হৃদয় থেকে করেন তার হৃদয় কোনো সময় পরিবর্তন হতে পারে, যিনি মাথা থেকে করেন তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন। কারণ আসাম বুরঞ্জি যারা আসামের ইতিহাস যারা অধ্যয়ন করেছেন তারা জানেন যে কালা পাহাড় বলে এখানে এক চরিত্র ছিল, যে কালা পাহাড় প্রথমত হিন্দু সেনাপতি ছিলেন, সে ইসলাম গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করার পর কামাখ্যা মন্দির ধ্বংস করতে এসেছিলেন। তো অনুরূপ ব্যবহার করছেন হিমন্ত বিশ্ব শর্মা, যিনি বিজেপিতে, যিনি কংগ্রেসে ছিলেন, যিনি গান্ধীবাদের আদর্শের কথা বলতেন, কিন্তু এখন বিজেপিতে গিয়ে উনি সবচেয়ে বেশি বিজেপি, সবচেয়ে বেশি আরএসএস, সাভারকার এবং বিজেপি গোলওয়ালকার যত নেতা আছে তাদেরকে সবাইকে কিভাবে অতিক্রম করা যায়, ঘৃণার সদাগরের নিজেকে কিভাবে এস্টাবলিশ করা যায়, সে লক্ষ্যে উনি প্রতিযোগিতায় নেমে গেছেন। তার পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। পরিবর্তন তখন হবে যিনি আবার পথ যদি পরিবর্তন করেন। উনি সুন্দর করে একদিন বলে দিবেন আমি বিজেপিতে ছিলাম এই জন্য এইসব কথা বলছি, আমি এখন অন্য একটা পার্টিতে গেছি, আমার আইডিওলজি এটা হবে।
উনি ভবিষ্যৎ দেখিয়েছেন যে 2041 বা 45-এ অসমের ভবিষ্যৎ যে মুসলিমদের দখলে চলে যাবে, মুসলিমরা অসমের রাজত্ব করবে, সে বিষয়ে কি বলবেন?
আপনি দেখেন হিমন্ত বিশ্ব শর্মা এমন একজন রাজনীতিক যিনি তেজপুরে একদা নির্বাচনী সভায় বলেছিলেন যে গুজরাটের জলের পাইপ দিয়ে মুসলমানের রক্ত বয়, যে কথা দেশের কোনো মুসলমান নেতা বলেননি, কংগ্রেসের কোনো নেতা বলেননি, কোনো বিরোধী নেতার কথা বলেননি, এটা বলেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা। আরও বলেছিলেন যে প্রধানমন্ত্রী মোদী মহাশয়কে রিক্সাওয়ালা ঠেলাওয়ালারা চড় থাপ্পড় মারবেন, এটা অন্য কোনো নেতা বলেননি। তো হিমন্ত বিশ্ব শর্মা তার রাজনৈতিক ফায়দার জন্য কখন কি বলে সে কথা বলা মুশকিল। মুসলমানদের একথা আমি বিনয়ের সঙ্গে স্বীকার করি যে মুসলমানদের আসামে বা সারা দেশেও জনসংখ্যা বৃদ্ধির হারটা একটু বেশি। এর কারণ আছে, কারণ মুসলমান সমাজে শিক্ষার হার এখনও কম, মুসলমান সমাজের অর্থনীতি দুর্বল, মুসলমানের মধ্যে স্বাস্থ্যসেবার সুযোগ কম, এসব কারণে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি। আমরা যদি একটা মজবুত রাষ্ট্র, একটা শক্তিশালী রাষ্ট্র বানাতে চাই, তাহলে এদের শিক্ষা বেশি করে দিতে হবে, এদের স্বাস্থ্যর সুবিধা সুযোগ বেশি করে দিতে হবে, এদের অর্থনীতিকে সবল করতে হবে, তখন এদের সংখ্যা কমবে। আমরা যদি শুধু ঘৃণা ছটাই, আমরা যদি বলি যে এদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করব, আমরা যদি এদের হত্যা করতে চাই, তাহলে এদের জনসংখ্যা সেভাবে হত্যা করে কিছুদিনের জন্য কমাইতে পারবেন, কিন্তু যখন তারা শিক্ষা পাবে না, যখন তারা স্বাস্থ্য পরিষেবা পাবে না, আলটিমেটলি কি হবে? তাদের জনসংখ্যা আবার বেড়ে যাবে। থেকে হিমন্ত বিশ্বাস 2041 আমি এসব কথা আমি বিশ্বাস করি না, কিন্তু যদি সত্যি জনসংখ্যা নিয়ে কেউ ভাবেন, জনসংখ্যা কমানোর চেষ্টা করতে হবে। আর যদি স্বাভাবিক নিয়ম, এ দেশে এই দেশে আমরা যদি ঘুরে যাই সপ্তম অষ্টম শতাব্দীর দিকে, তখন তো এই দেশে কোনো মুসলমান ছিল না। বাইরের লোকেরা এখানে আসছে, তারপর এখানে লোকাল মানুষ, এখানে বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বী লোক ধর্মান্তরিত হয়েছেন। এই দেশের মুসলমানদের বেশি অংশ ধর্মান্তরিত। আসাম বলেন, অবিভক্ত বঙ্গদেশ বলেন, বা যে কোনো রাজ্যের কথাই বলেন, বেশিরভাগ লোক ধর্মান্তরিত লোক। গতিকে কালকে যদি অনেক লোক ধর্মান্তরিত হয়ে যায়, মুখ্যমন্ত্রী মহাশয় কি করবেন? ধর্মান্তর তো কে কোন কারণে করবেন, এখনো আমাদের সংবিধানের যিনি প্রণেতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, উনি নিজে হিন্দু ধর্ম ছেড়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এখনো অনেক দলিত লোকেরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করতেছেন। ধর্মান্তর ঠেকানো একটা আলাদা বিষয়। গতিকে কোন ধর্মের লোক বেশি হবে, কোন ধর্মের লোক কম হবে, উনি অসমের মুখ্যমন্ত্রী হিসেবে চিন্তা করা উচিত যে অসমিয়ার সংখ্যাধিক্য থাকবে কিনা। সেটা চিন্তা না করে উনি যদি হিন্দু মুসলমানের কথা ভাবে, এটা ঠিক হবে না।
আপনি এই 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 হিন্দু মুসলিমের যে বিষয়টা আসছে সেই বিষয়ে আমরা যাব, কিন্তু এখানে দেখা গেছে যে মানবিক যে বিষয়গুলো রয়েছে, উচ্ছেদ, নোটিশ ছাড়াই উচ্ছেদ দেওয়া হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে। গরুখুটিতে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু গরুখুটিতে আমরা দেখলাম 14 কোটি টাকা সরকার সেখানে বিনিয়োগ করেছিল, সেখান থেকে শুধু লাভের অংশ দেখা গেছে 4 কোটি টাকা। তো সেইভাবে সোশ্যাল মানে কৃষি ক্ষেত্রে অসমিয়া যুবকদেরকে এগিয়ে নেওয়ার জন্য গরুখুটি প্রকল্প হয়েছে, সেখানে দেখা গেছে তার পরিণতি। এবং এখন দেখা গেছে যে সোনাপুরে 50টি পরিবার তারা হাইকোর্টের কাছে গেছিলেন, তাদের জায়গাতে উচ্ছেদ হয়নি, কিন্তু অন্য জায়গাতে উচ্ছেদ হয়েছে। তো এইভাবে যে উচ্ছেদগুলো পরিকল্পিতভাবে হচ্ছে, যে সরকারি পিজিআর ভিজিআর মাটি থেকে লোকেদেরকে উচ্ছেদ করবে, ঠিক আছে, কোর্টের জাজমেন্ট রয়েছে, কিন্তু মানবিকতা কোথায়?
না না, একটা তো হলো মানবিকতা, আর একটা কোর্টে জাজমেন্ট মতেও হয়নি। মহামান্য উচ্চতম ন্যায়ালয় কি বলতেছে, বুলডোজার চালানো যাবে না। আমাদের মুখ্যমন্ত্রী বুলডোজার চালাইতেছে। আমি শুরু থেকেই বলে আসছি যে উচ্ছেদের, যে কোনো উচ্ছেদের আগে আপনি যদি সত্যিকার অর্থে বেদখল উচ্ছেদ করতে চান, তার বিকল্প রোডম্যাপ আপনার তৈয়ার করতে হবে যে এই লোকগুলি কোথায় বসবে। না হলে আজকে আপনি উচ্ছেদ করবেন, কালকে আর অন্য জায়গায় যা বেদখল করবে, যারা ভূমিহীন লোক, যাদের জমি নাই, তারা কোথায় যাবে? সেই রোডম্যাপটা বানাতে হবে। এরা শুধু উচ্ছেদ করতেছে। এই উচ্ছেদ গরুখুটি বলেন আর সোনাপুর কচুতুলি বলেন আর অন্য জায়গায় বলেন, এইসব উচ্ছেদের লক্ষ্যটা আসলে মেরুকরণ, যাতে হিন্দু মুসলমানের একটা ভাবাবেগ সৃষ্টি করে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করানো যায়, সেই লক্ষ্য। আজকে গরুখুটি বলেন বা সোনাপুর কচুতুলি বলেন, সরকারি ভূমি বলেন আর ট্রাইবেল বেল্টই বলেন, এই জমি যে সমস্ত ভূমিহীন লোকেরা ওখানে আসে তারা কিন্তু কিনে নিয়েছে। কার থেকে কিনে নিয়েছে? পিজিআর এর ভূমি কে বিক্রি করেছিল? ট্রাইবেল বেল্টের ভূমি কে বিক্রি করেছিল? যারা বিক্রি করেছিল সরকার কেন তাদের ধরতেছে না, কেন তাদের গ্রেফতার করতেছে না, কেন তাদের সাজা দিতেছে না? বা যে সমস্ত ট্রাইবেল বেল্টের ভূমি অন্য নন ট্রাইবেল লোকে নিতে পারে না, তারা ক্রয় করতে পারে না, ট্রাইবেল বেল্টের ভূমি কি করে নন ট্রাইবেলের নামে মেদি হয়ে গেল? যে অফিসাররা, যে সরকারি কর্মচারীরা এই মেদির ব্যবস্থা করলেন, তাদের ঘরে কবে বুলডোজ চলবে? আমি বুলডোজ কালচারে বিশ্বাস করি না, কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি ন্যায় দিতে চান, যারা এই অবৈধভাবে মেদি করলো, যদি অবৈধ হয় সেখানে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবে, সেটা করে না, কারণ মুখ্যমন্ত্রীর লক্ষ্য অন্য। আমি বাগবরে দেখেছি, কারণ আমার বরপেটা লোকসভায় বাগবর পড়ে, সেখানেও কিছু ট্রাইবেল এক সংঘকে কিছু জমি দিয়েছিল, সেই জমি কিছু নন ট্রাইবেল, কিন্তু তারা মুসলিম না, তারা বিক্রি করেছে মুসলিমদের কাছে। তো যারা বিক্রি করলো ট্রাইবেল বেল্টের ভূমি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? যারা কিনে নিল, অনেক সময় দুর্বল মানুষ যারা নদীর ভাঙনে উদ্বাস্তু হয়ে অন্য জায়গায় যায়, যাদের ভূমির দরকার আছে, তারা কিনে নেয় আর তাদেরকে সাজা দেওয়া হয়। যারা এই ভূমি বিক্রি করে অন্যায়ভাবে, তাদেরকে তো প্রথম সাজা দিতে হবে, সেটা করেন। আর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় দেখবেন গরুখুটির পুনে উনি মরিগাঁও একটা ভাষণ দিয়েছিলেন যে অসমিয়া লোকের একটা প্রতিশোধ দিছে। আজকে যদি কোনো উগ্র অসমিয়া নেতা বলে আমি সেটা সম্পর্কে কিছু বলবো না, কিন্তু মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, যিনি সংবিধানের শপথ নিয়ে বলছেন সকল মানুষকে সুরক্ষা দেবেন, সেই লোক যখন বলে যে প্রতিশোধ দিচ্ছে এটা অন্যায়। সেই মুখ্যমন্ত্রী যদি বলে যে না, লোয়ার আসামের লোক আপার আসাম গেলে উনি নিরাপত্তা দিতে পারবে না, তার মানে উনি সংবিধানের শপথের উল্লঙ্ঘা করতেছেন, মুখ্যমন্ত্রী হিসেবে উনি ব্যর্থ। থেকে মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে আলোচনা করে হতাশ হয়ে যেতে লাগে।
না, একই সঙ্গে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর বিষয় তো রয়েছে, সঙ্গে রাজ্যের সার্বিক উন্নয়নের রয়েছে। একদিকে বন্যা ভাঙ্গনের কথা আপনার কথায় উঠে এসছে যে বন্যা ভাঙনে লোকেদের দুর্বিষহ অবস্থা, অন্যদিকে মুখ্যমন্ত্রী হিন্দু মুসলিমের রাজনীতি করছে, আবার উনি মানে বড় করে মিছিল করে, মিটিং করে, সেখানে নিয়োগ করছে। কিন্তু আপনাদের দাবি ছিল যে সরকার যে 1 লক্ষ নিয়োগের কথা বলেছিল তা এখনো সম্পূর্ণ করতে পারেনি, বা করলেও সেখানে মানে প্রতিটা পরীক্ষা যখনই হচ্ছে, নিয়োগের পরীক্ষা বা কিছু, দেখা যাচ্ছে বিজেপির লোকেরা এর মধ্যে জড়িত হয়ে থাকে, বিজেপি লোকেদেরকে ধরা হয় বা সরকারের যারা লোকরা রয়েছে তারাই এর সঙ্গে জড়িত থাকে।
প্রথম কথা, মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন যে উনার সরকারের প্রথম বছরে গুনে গুনে 1 লক্ষ চাকরি দিবেন, তা তো দিতে পারেন নাই, প্রথম বছরে দিতে পারেন নাই, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা উন্নয়ন। আমি আপনাকে মনে করে দিতে চাই, 2016 সনে আসামে বিজেপি সরকার হয়েছে, উনি তখন অর্থমন্ত্রী হয়েছিলেন, তখন আমি বিধায়ক ছিলাম, বিধানসভায় ছিলাম। অর্থমন্ত্রী হিসাবে প্রথম বাজেট বক্তৃতায় বলেছিলেন যে ব্রহ্মপুত্রের দুই পারে এক্সপ্রেস হাইওয়ে হবে, তখন আমি এটাকে welcome করেছিলাম।
আমরা খুশি হয়েছিলাম, আনন্দিত হয়েছিলাম, কারণ ব্রহ্মপুত্রর দুই পারে যদি এক্সপ্রেস হাইওয়ে হয়ে যায়, নদীর যে ভাঙনের সমস্যা, এই সমস্যা অনেকটা না হওয়া হয়ে যাবে। কারণ নদীর ভাঙনের ফলে আসামের অর্থনীতি বিপন্ন হয়েছে। একটা বিশেষ সম্প্রদায়ের লোক যাদেরকে মুখ্যমন্ত্রী টার্গেট করেন, তাদের অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়েছে, সামাজিক সমস্যার সৃষ্টি হয়েছে, রাজনৈতিক সমস্যার সৃষ্টি হয়েছে। এই এক্সপ্রেস হাইওয়ে হলে এই সমস্যারও সমাধান হবে। কিন্তু দেখা গেল যে উনি তার যে বিহিত ব্যবস্থা নিতে লাগে তার জন্য কিছুই নিলেন না। আমি যখন সংসদে গেলাম, লোকসভায় গেলাম, লোকসভায় গিয়ে আমি নীতিন গাডকারি মহাশয়কে প্রশ্ন করলাম যে এই এক্সপ্রেস হাইওয়ে সম্পর্কে আপনি কি জানেন? উনি বললেন যে আসাম সরকার এই বিষয়ে কেন্দ্র সরকারকে কোনো প্রস্তাব দেয়নি। আলটিমেটলি যে 2016 যেটা এক্সপ্রেস হাইওয়ের কথা ছিল সেটা ফাইলেই আবদ্ধ হয়ে থাকলো, অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় আবদ্ধ হয়ে থাকলো, অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। এখন কিন্তু ভুলেও দেখবেন হিমন্ত বিশ্ব শর্মা এক্সপ্রেস হাইওয়ের কথা বলেন না, কারণ উনি বর্তমানে বিশ্বাস করেন। আগে উনি হয়তো উন্নয়নে বিশ্বাস করতেন, বর্তমানে উনি উন্নয়নে বিশ্বাস করেন না। উনি বিশ্বাস করেন ঘৃণা দিয়েই ক্ষমতায় বারবার আসা যায়। উনি বিশ্বাস করেন বিভাজন দিয়ে, মেরুকরণ দিয়েই ক্ষমতায় আসতে চান। এক সময় এক ব্যক্তিগত আলাপচারিতা উনি বলেছিলেন, ঠিক আছে, যিনি এটা বিশ্বাস করেন তার কাছ থেকে উন্নয়নের বিষয়ে আপনি আর কি আশা করবেন?
এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট একটা বিরতির, সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর। নমস্কার, ফিরে এলাম আমরা আবারও বিরতির পর। আমরা কথা বলছি আব্দুল খালেকের সঙ্গে। তিনি অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মুখ্য প্রেস উপদেষ্টা হিসাবেও তিনি কাজ করেছিলেন। উনি আরও দক্ষ প্রশাসক হিসাবে সেই সময় কিন্তু কাজ করেছেন। সেই সময় অসমের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য তার কিন্তু নজিরবিহীন দৃষ্টান্ত রয়েছে। তিনি তখন বিভিন্ন পরিকল্পনা করে কাজ করেছিলেন। আমরা ওনার সঙ্গে কথা বলছি। দাদা, যখন আপনি মুখ্যমন্ত্রী প্রেস উপদেষ্টা, তখন আপনার লোয়ার আসামে বিটিআর অঞ্চল বর্তমানে, তখন বিটিসিতে খুব গণ্ডগোল হয়েছিল, যেখানে মুসলিম এবং বড়দের মধ্যে সংঘর্ষ হয়েছে। তখন আপনি মুখ্যমন্ত্রীর প্রেস উপদেষ্টা ছিলেন। আপনি কিন্তু খুব নিয়ম মতো সেখানে খবর কি সম্প্রচার করা প্রয়োজন, কি প্রয়োজন না, যে সেই বিষয় নিয়ে এডিটরদের সঙ্গে আলোচনা করা এবং প্রশাসনের মানে লোকেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিলেন। সেই বিষয়ে আপনাদের জানতে চাইবো যে একজন প্রেস উপদেষ্টার কি রোল থাকে, মুখ্যমন্ত্রী প্রেস উপদেষ্টার কি রোল থাকে যখন এই ধরনের মানে কোনো অশান্তি রাজ্যে সৃষ্টি হয়, তার কি রোল থাকে, তার কি ভূমিকা থাকে?
দেখেন, প্রেস সেক্রেটারি বা প্রেস অ্যাডভাইজার উনি মূলত মুখ্যমন্ত্রীর বা যার উনি মিডিয়া অ্যাডভাইজার বা মিডিয়া সেক্রেটারি, তার মিডিয়া বিষয়গুলো দেখেন উনি। আমারও কাজ সেটাই ছিল। কিন্তু 2012 সনটা খুব উত্তপ্ত বর্ষ ছিল, একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বিটিএডি অঞ্চলে।
আর তরুণ গগৈ মহাশয়ের সরকার এই অশান্তিকে কিভাবে দমন করা যায়, কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায়, তার জন্য অনেক চেষ্টা করেছিলেন। যারা হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন তাদের সঙ্গেও আলাপ করেছিলেন। আমাদের সরকারের ওই সময় সহযোগী দল ছিল বিপিএফ, যারা সরকারের মন্ত্রীও ছিলেন তাদের সঙ্গেও আলোচনা করেছিলেন। যারা ক্ষতিগ্রস্ত মুসলমানরা তাদের সঙ্গেও আলোচনা করেছিলেন। আর এখনকার মতন না, এখন দেখছেন যে মণিপুর কতদিন ধরে জ্বলছে, সব সংগঠন দাবি করছে, দাবি করার পরেও কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের মণিপুরে আসার সময় হয় নাই বা উনি আসতে ইচ্ছা করতেছেন না। কিন্তু বিটিএডিতে যখন আগুন জ্বলছিল, যখন সংঘর্ষ হয়েছিল, মণিপুরের মতো হয় নাই কিন্তু আমাদের তখনকার প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং মহাশয় চলে এসেছিলেন পরিস্থিতির সরজমিন আলোচনা করতে। মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে কোকরাঝাড়ের বিভিন্ন শরণার্থী শিবির উনি পরিভ্রমণ করেছেন, যারা পীড়িত লোক তাদেরকে আশ্বস্ত করেছেন, আর যারা এই শান্তি সৃষ্টি করেছিলেন তাদের সঙ্গেও কিছু আলোচনা করেছেন, আর একটা শান্তির পরিবেশ ফিরিয়ে এসেছিল। যখন অশান্তির সৃষ্টি হয় তখন যে কোনো সরকারের লক্ষ্য হলো যে আগুনকে, জ্বলন্ত অগ্নিকে কিভাবে নির্বাপিত করা যায়। অবশ্য বিজেপি সরকার এই বিষয়ে চিন্তা করে না, তারা শুধু রাজনৈতিক লক্ষ্য নিয়ে তারা এগিয়ে যান, তাদের কথাটা আলাদা। কিন্তু তরুণ গগৈ সরকারের বা ওই সময়ের আমাদের কেন্দ্রের যে ইউপিএ সরকার, ডক্টর মনমোহন সিংয়ের সরকার, তারা এটা করেছিলেন। আর স্বাভাবিকভাবেই যেহেতু আমি মুখ্যমন্ত্রী মিডিয়া ম্যানেজমেন্টে ছিলাম, তো মিডিয়া থেকে আমরা কি ধরনের সহযোগ পেতে পারি যাতে যে সমস্ত খবর গেলে, খবর প্রচারিত হলে, সম্প্রচারিত হলে অশান্তি বেশি হতে পারে, সে সমস্ত যাতে না হয়, কিভাবে শান্তির বার্তা যেতে পারে, কিভাবে সংযতভাবে কথা বলতে হয়, এ সমস্ত বিষয় আমরা দেখাশোনা করেছি। আর মুখ্যমন্ত্রী মহাশয় নিজে এই সমস্ত খুব উনি পর্যবেক্ষণ করতেন, তরুণ গগৈ মহাশয়। আমার মনে আছে যে একবার করণ থাপার উনি ইন্টারভিউ নিতে আসছিলেন, আর করণ থাপার ইন্টারভিউতে উনি ডেভিলস অ্যাডভোকেট প্রোগ্রাম, উনি অনেক কথাই বলছিলেন। আর মুখ্য প্রসঙ্গক্রমে যেহেতু আসামে অনুপ্রবেশ বা বঙ্গমূলের লোকেদের একটা বড় সমস্যা, আর অসমিয়া জাতি গঠন যেটা অসমের যেটা স্বর্গদেউ চাওলুং সুকাফা শুরু করেছিলেন, হাত রাস মারি এক রাস, 7টা রাজ্য শেষ করে এক রাজ্য সৃষ্টি করেছিল। আর আমাদের মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব, যিনি এই জাতি গঠনের প্রক্রিয়াকে আরও এগিয়ে নিয়ে গেছিলেন সবাইকে স্মরণ দিয়ে, গারর গোবিন্দ, নাগার নরোত্তম, মুসলমানের চাঁদশাই, জয়দেব, এদের সকলকে স্মরণ দিয়ে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব যে জাতি গঠনের আদর্শকে এগিয়ে নিয়ে গেছিলেন, সেটাকে আরও কিভাবে এগিয়ে নেওয়া যায়, আর আমাদের এই অসম বৃহত্তর অসমিয়া জাতি গঠনের সঙ্গে কিভাবে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর সম্প্রদায় মিলে গেল, সে কথা করণ থাপারকে উনি বলছিলেন। আর প্রসঙ্গক্রমে উনিও বলছিলেন যে আমার স্বয়ং মিডিয়া সেক্রেটারি আমার, উনিও একজন বঙ্গমূলের লোক। তো মুখ্যমন্ত্রী মহাশয়ের দূরদৃষ্টি ছিলেন, আর উনি সবসময় কীভাবে শান্তি স্থাপিত করা যায়, অশান্তি যাতে মুখ্যমন্ত্রীর ভুলের জন্য বা সরকারের ভুলের জন্য অশান্তির সৃষ্টি না হয়, সেটা উনি খুব খেয়াল রাখতেন, দৃষ্টি রাখতেন। আর যার জন্য তরুণ গগৈ সরকারের দিনে সেরকম ধরনের যৎসামান্য অশান্তি হলো, বড় রকমের অশান্তি কিন্তু হয় নাই, পরিস্থিতি নিয়ন্ত্রণে এসে গেছিল।
এই তারই সঙ্গে আপনার এই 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 যে বঙ্গমূলের বা পূর্ববঙ্গীয় মূলের যে লোকেরা, তাদের জমি জমাও কিন্তু অসমের উন্নয়নের জন্য নেওয়া হয়েছিল ইংরেজ শাসন আমলে, কিন্তু বর্তমানে তারা এনআরসিতেই বলুন বা বিভিন্ন ক্ষেত্রে বলুন তারা কিন্তু চাপের শিকার হয়ে আসছে। তা বলার কোনো আপনার ইয়ে রাখে না, মানে বলার ইয়ে সুযোগ রাখে না যে তারা সমস্ত দিক থেকে অসমে মানে বঞ্চিত, দরিদ্র, লাঞ্ছিত তারা কিন্তু হয়ে আসছেন। যে এখন দেখা যাচ্ছে যে আপার আসামে যারা শ্রমিকরা ছিলেন তাদেরকেও সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। ইতিমধ্যে তারা আরও হুঙ্কার দিয়েছে, সেখানে তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তারা মানে আন্দোলন করবে। তো সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আপার আসামে যেটা হুঙ্কার, এটা কিছু সংগঠন থাকে, সেই সংগঠন অনেক সময় তাদের পাবলিসিটি চায়, তারা তাদের সংগঠন বাড়াইতে চায়। এটা আপনি মহারাষ্ট্রের একসময় বাল ঠাকারেজির কথাই বলেন বা রাজ ঠাকারের কথাই বলেন, বা আসামে অনেক আগে, আমি যখন আমার জন্মই হয়নি 65 সনের কথা বলতেছি, লাচিত সেনা হয়েছিল, এ সমস্ত হয় মাঝে মধ্যে। কিন্তু আপনি যদি বলেন যে উপরি আসামের বা আপার আসামের সব লোকই এ ধরনের অশান্তি ছড়াইতেছে, এটা ভুল কথা হবে। এটা কিছু লোক করতেছে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে সরকার এটা মদত দিতেছে। যে সরকারের কাজ হলো শান্তি স্থাপন করা, সকল রকমের অশান্তি সৃষ্টিকারী শক্তিকে নিয়ন্ত্রণে আনা, সেই সরকার যখন বলে আমি নিরাপত্তা দিতে পারবো না, তখন আপনি শৃঙ্খল চলিয়াকে কি বলবেন? আজকে আসামে এটা নতুন ট্রেন্ড না, আসামে মাঝে মধ্যে এরকম অশান্তি হয়। কোনো সময় বঙ্গমূলের মুসলমানের বিরুদ্ধে হয়, কোনো সময় হিন্দিভাষীর বিরুদ্ধে হয়, কোনো সময় বাঙালি হিন্দুর বিরুদ্ধে হয়। এটা নতুন কিছু না। কিন্তু সরকার, আগের সরকারগুলি, এমনকি প্রফুল্ল মহন্ত সরকারের কথাও আমি বলতে হবে যে প্রফুল্ল মহন্ত সরকারও চেষ্টা করত কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায়, কিভাবে অশান্তিকে নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু এই হিমন্ত, এমনকি আমি যদি সর্বানন্দ সোনোয়ালের সরকারের কথাও নির্মোহ বিশ্লেষণ করতে লাগে, বিজেপি সরকার হলো, সর্বানন্দ সোনোয়ালের সরকারের একটা কাভার আপ ছিল, চেষ্টা করতেন কিভাবে অশান্তিকে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু এই প্রথম সরকার, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের প্রথম মুখ্যমন্ত্রী, যিনি চান যে আসামে অশান্তি হোক, আসামে সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হোক। যে মুখ্যমন্ত্রীর সরকারের ক্যাবিনেট মন্ত্রীর প্রেজেন্সে মারোয়ারি সম্প্রদায়কে বাধ্য করা হয়েছে, মারোয়ারি সম্প্রদায়ের বয়োবৃদ্ধ লোককে রাজুয়াভাবে প্রকাশ্যে মাপ চাইতে বাধ্য করা হয়েছে। একটা সংগঠন করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ক্যাবিনেট মন্ত্রীর উপস্থিতিতে এমন পরিস্থিতি যখন সরকার এটা চায়, মুখ্যমন্ত্রী এটা চায়, আপনি কোনো সংগঠনকে দোষারোপ করতে পারেন না। শৃঙ্খল চলিহার অনেক কথায় আপত্তি থাকতে পারে, কিন্তু শৃঙ্খলের বয়স কম, একটু উদ্ধত হতে পারে, কিন্তু যে কাজটা সরকারে করা উচিত ছিল সরকার যখন করতেছে না, শৃঙ্খলকে বা এই ধরনের সংগঠনকে দোষারোপ করে তো লাভ নেই। আমি অবশ্য তাই আহম সংগঠনদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ ওনারা সবসময় বলছে ওনারা সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করেন না, ওনারা কোনো সম্প্রদায় বিশেষের বিরুদ্ধে না, ওনারা চান যে ভূমিপুত্র যারা তাদের স্বার্থ সুরক্ষা হোক। তো যে কোনো জায়গায় ভূমিপুত্র বা মূল নিবাসী যারা, তারা তাদের স্বার্থ সুরক্ষার কথা বলতেই পারে। আর আপনি যদি পৃথিবীর বিভিন্ন জায়গার ইতিহাস অধ্যয়ন করেন, আজকে অস্ট্রেলিয়া যারা মূল নিবাসী অ্যাবরজিন, তারা অ্যাবরজিনদের ফেডারেল পার্লামেন্টে শুধুমাত্র একজন প্রতিনিধি আছে। সিঙ্গাপুরটা একসময় মালয়দের ছিল, মালয়রা ভূমিপুত্র ছিল, এখন তারা তৃতীয় শক্তিতে পরিণত হয়েছে। চাইনিজ প্রথম আর ভারতীয় মূলরা দ্বিতীয়, তারা তৃতীয় হয়ে গেছে। মূল নিবাসীরা যদি তাদের শক্তি বৃদ্ধির কথা বলেন, তাদের সুরক্ষার কথা বলেন, তাদের সংরক্ষণের কথা বলেন, আমি এখানে খারাপ কিছু বলবো না। কিন্তু সরকার যদি, যে সরকার সংবিধানের নামে শপথ খান, যে সরকার সকলকে সুরক্ষা দিতে লাগে, যে সরকার ভেদভাব সৃষ্টি করতে লাগে না, সে সরকার যখন বলবো যে আমি নিরপেক্ষ না, আমি একপক্ষীয়, আমি অশান্তি চাই, তখন আপনি কার থেকে কি আশা করবেন? তখন জনগণ ঐক্যবদ্ধভাবে সেই সরকারকে উৎখাত করতে হবে, সেই সরকারকে ব্রহ্মপুত্রে নিক্ষেপ করতে হবে, একটা ভালো সরকার আনতে হবে। এটাই একমাত্র বিকল্প হতে পারে।
মানে যদি অসমে আপনি যে কথা বলেছেন তা সত্যি, যে অসমে যেই ভ্রাতৃত্ববোধের যে চিত্র আমরা দেখতে পাই, যে চাওলাং চুকাফা থেকে শুরু করে বা আমাদের গুরুজন আপনার শ্রীমন্ত শঙ্করদেব, ওনারা যে আদর্শের কথা বলেছিলেন, এক বৃহত্তর শক্তিশালী অসমিয়া জাতি গঠন প্রক্রিয়া যে শুরু করেছিলেন বা শুরু হয়েছিল, সেটা তো বাধাগ্রস্ত।
মহাপুরুষ শঙ্করদেব, হ্যাঁ, আমি আপনাকে মনে করে দিচ্ছি, যেরকম স্বামী বিবেকানন্দ বলেছিলেন যত্র জীব তত্র শিব, একইভাবে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব বলেছিলেন কুকুর ও শৃগাল গর্ধবর আত্মা রাম হবাক জানি পরিয়া করিবা প্রণাম।
শিব
কি সুন্দর আদর্শ!
কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার যে, ইনারা দুজনই হিন্দু ধর্মগুরু, ইনারা বিশ্বাস করতেন যে সকল জীবের মধ্যে ভগবান বা রাম আছেন, শিব আছেন। আর হিমন্ত বিশ্ব শর্মারা বিশ্বাস করেন যে শিব বা রাম সকল মানুষ, সকল জীব তো বাদ দেন, সকল হিন্দুর মধ্যেও নয়, যারা ওনারা বিজেপি আরএসএস করেন তাদের মধ্যে শিব বা রাম আছে, বাকি কারোর মধ্যে নেই। এতে কি আশা করতে পারে? আজকে আসামের সমন্বয়ের ঐতিহ্য আছে। আজকে ডক্টর অমলেন্দু গুহর এবছর জন্মশতবর্ষ। ডক্টর অমলেন্দু গুহ জন্মসূত্রে যদিও বাঙালি ছিলেন, কিন্তু বাঙালির চেয়ে অসমিয়ার ওনাকে বেশি শ্রদ্ধা করেন। আজকে জন্ম শতবর্ষের প্রোগ্রামে দেখবেন যে অসমিয়ারা বেশি ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতেছে, আর অসমিয়া সমাজের জন্য উনি অনেক কিছু করেও গেছেন। আপনি যদি অসমিয়া আধুনিক কবিতার আলোচনা করেন, ধীরেন দত্তকে বাদ দিয়ে, ধীরেন দত্তর কবিতাকে বাদ দিয়ে আধুনিক অসমিয়া কবিতার আলোচনা করা সম্ভব না। তো এখানে সমন্বয়ের আদর্শ আছে। আজ জ্যোতিপ্রসাদ আগরওয়ালাকে বাদ দিয়ে অসমিয়া সাহিত্য সংস্কৃতির আলোচনা করতে পারেন না, কারণ জ্যোতিপ্রসাদ আগরওয়ালার পূর্বপুরুষ মারোয়ারি ছিলেন। কিন্তু অসমের সমন্বয়ের আদর্শ বরাবর আছে। একাংশ লোক, দু একজন লোক অশান্তি সৃষ্টি করতে চাইল বলে অসমিয়া জাতিকে যদি যার জন্য দোষারোপ করা হয়, এটা অন্যায় হবে।
এই মুহূর্তে নিয়েছি ছোট একটা বিরতি, সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর।